সেইখানে পুলিশ বাহিনী থাকা সত্ত্বেও তারা কোনো নিরাপত্তা দেয় নাই নির দর্শকের ভূমিকা পালন করেছে এতে বোঝা যায় সেই সরকারের ইন্ধনে ভারত সরকারের ইন্ধনে সেইখানে আক্রমণ করা হয়েছে আমাদের আই কমিশনে যারা চাকরি করে যারা কর্মকর্তা তারা চরম নিরাপত্তাহীনতায় ভুগছে আর এতে ভারতের সরকার শুধু একটি দুঃখ প্রকাশ করেছে আমরা দাবি জানাতে চাই কারা এই হামলার সাথে জড়িত ছিল তদন্ত করে তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে ভারত হাই কমিশনে আক্রমণ করেন আন্তর্জাতিক কূটনৈতিক যে নিয়ম আছে আইন আছে সেটা বলখালাপ করেছে অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেছেন ভারতকে ক্ষমা চাইতে হবে আমাদের কূটনৈতিক নিরাপত্তা দিতে ভারত সরকার ব্যর্থ হয়েছে তাই ভারতকে ক্ষমা চাওয়ার বিকল্প নাই ভবিষ্যতে আর কোন যেন কূটনীতিকদের শুধু বাংলাদেশের নয় ভারতের উগ্রবাদী হিন্দুরা যেন কোন কূটনৈতিক পাড়ায় কোন মিছিল মিটিং করতে না পারেন ভারত সরকারকে সেই ব্যবস্থা করতে হবে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ঐতিহাসিক ভাবে স্বীকৃত যারা বাপরি অচিত ভেঙেছে তারা আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি শিখাতে আসবেন না তারা এখনো কলিকাতায় আক্রমণ করে যারা সেই ত্রিপুরা রাজ্যে আসামে সহ পুরা ভারতবর্ষে প্রতিদিন প্রতিদিন মসজিদ ভেঙ্গে ফেলছে মাদ্রাসা ভেঙ্গে ফেলছে পূজায় চাদা দেওয়ার জন্য মুসলমানদেরকে বাধ্য করা হচ্ছে চাদা না দিলে দোকানপাটে আগুন লাগিয়ে দাও হচ্ছে সেই ভারত আমাদেরকে সাম্প্রদায়িক সম্পৃতি শিক্ষা দেওয়ার প্রয়োজন নাই মোদি সাহেব মমতা ব্যানার্জি সাহেব সুভেন্দু সাহেবরা অভিদ সাহেবরা নিজের চেহারা আয়নায় দেখুন যদি ভারতে ভালো আয়না না পাওয়া যায় বাংলাদেশে ভালো আয়না আছে আয়না নিয়ে চেহারা দেখুন এ নিজেদের আপনারা কত সাম্প্রদায়িক নিজের চেহারা দেখুন বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী বলছে যদি ইস্কনকে নিষিদ্ধ করতে হয় তাহলে বাংলাদেশের মুসলিম মৌলবাদীরা নাকি নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে কোন সন্ত্রাসী মৌলবাদী নাই ওই যে শেখ হাসিনার র্যাবের আবিষ্কার ছিল বাংলাদেশে সবাই এখন ভাই ভাই বাংলাদেশে মুসলমান খ্রিস্টান বৌদ্ধ হিন্দু সবাই বাংলাদেশের নাগরিক আমরা বাংলাকে ভালোবাসি বাংলার লাল সবুজের পতাকে ভালোবাসি অতএব আমরা দেখেছি ধন্যবাদ জানাই কালকে বিশ্ববিদ্যালয়ে যে হিন্দু ভাইয়েরা ভারতের আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন এতে প্রমাণ হয় বাংলাদেশের সকল নাগরিক দেশ প্রেমিক নাগরিক অতএব ভারতকে হুশিয়ার হতে হবে আমাদের দেশ প্রেমিক সকল জনতাকে একীভূত হয় পতিত সন্ত্রাসী ফেসিস্ট সরকারের এজেন্ট যারা আছে তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় এনে তাদেরকে বিচারের ব্যবস্থা করতে হবে আগামী দিনের সংগ্রামের দাওয়াত দিয়ে শেষ করছি সবাইকে ধন্যবাদ